আজ আমরা শুনব ইসলামের প্রথম যুগের কিছু মুসলিমাহর কথা। তাদের জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু ঈমান ছিল অটুট। তারা ছিলেন মা, স্ত্রী, শিক্ষিকা, যোদ্ধা, উপদেষ্টা আর সেবিকা। তারা কাউকে হারিয়ে দেননি, বরং সবাইকে শক্তি দিয়েছেন। এই গল্পগুলো আমাদের শেখায়, কঠিন সময় মাথা নত নয়, মাথা উঁচু করে থাকা, এই হল সত্যিকারের শক্তি। ইসলামের শুরুতে সময় ছিল খুবই কঠিন। মক্কায় যারা আল্লাহকে একমাত্র রব হিসেবে মানতেন, তাদের ওপর নেমে আসত নির্যাতন। কারোর ঘর ছিনিয়ে নেওয়া হতো, কারোর পরিবার আলাদা করে দেওয়া হতো। তবুও তারা ধৈর্য ধরতেন। সেই কষ্টের মাঝেই উঠে এসেছিলেন কিছু দৃঢ়চেতা নারী, যাদের হৃদয় ছিল ঈমানের আলো এবং সাহসের শক্তি। আজ আমরা মন দিয়ে শুনব তাদের কিছু অদম্য কাহিনী।
Sumayyah Bint Khayyat রাদিয়াল্লাহু আনহা, ধৈর্যের আলো। সুমাইয়া রাজিয়াল্লাহু আনহা ছিলেন সাধারণ এক নারী। তার ঘর ছিল ছোট, সম্পদও সামান্য, কিন্তু তার ঈমান ছিল পর্বতের মতো দৃঢ়। যখন তাকে Islam ত্যাগ করতে বলা হল, তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আমি আল্লাহর পথে অবিচল। তাকে অত্যাচার করা হল, গরম বালুর উপর শুইয়ে রাখা হল, তবুও তার মুখে একটিও অভিযোগ ছিল না। তার মুখে ছিল শুধু এক বাক্য, আল্লাহ এক। অবশেষে তিনি শহীদ হন, ইসলামের প্রথম নারী শহীদা হিসেবে। তার জীবন আমাদের শেখায়, ধৈর্যই একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, বুদ্ধি ও দয়া। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বুদ্ধি আর ধৈর্যের উদাহরণ। হুদাইবিয়া চুক্তির সময় মুসলমানরা গভীর দুঃখে ছিলেন। অনেকে ভাবছিলেন আজ আমরা হেরে গেছি। তখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিনয়ের সঙ্গে বললেন, আপনি নিজে কোরবানি দিন, মাথা মুন্ডন করুন। মানুষ দেখলে বুঝবে চুক্তি মেনে নেওয়ার সময় এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শ গ্রহণ করলেন। সকলের মন শান্ত হল, বিবাদ থেমে গেল। একটি জ্ঞানপূর্ণ কথা বড় বিপদ থামিয়ে দিল। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা আমাদের শেখান, রাগ বা চিৎকার নয়, জ্ঞান ও দয়া দিয়েই পরিবর্তন আনা যায়।
নুসাইবা বিনতে কাব রদিয়াল্লাহু আনহা, সাহসের ঢাল। নুসাইবা রদিয়াল্লাহু আনহা ছিলেন সাহস ও আত্মত্যাগের প্রতীক। উহুদের যুদ্ধক্ষেত্রে যখন অনেকেই পিছু হটছিলেন, তিনি ঢাল তুলে নবীজি সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সামনে দাঁড়িয়ে গেলেন। তলোয়ারের আঘাতে শরীর ক্ষতবিক্ষত হলেও তিনি থামেননি। তার মুখে ছিল দৃঢ় উচ্চারণ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পাশে আছি। তা সাহস দেখিয়ে দিল, নারী দুর্বল নয়, বিশ্বাস দৃঢ় হলে নারী পুরুষ আলাদা নয়। আপনাদের জীবনে যখন ভয় বা সমস্যা আসে, নুসাইবা রাদিয়াল্লাহু আনহাকে স্মরণ করুন। আল্লাহ উপর ভরসা রাখলে সাহস ফিরে আসে। এক পা এগিয়ে গেলে আল্লাহ আরও দশ পা সাহায্য করেন।
আয়েশা রদিয়াল্লাহু আনহা, জ্ঞান ও শিক্ষার আলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ আলেমা। ছোটবেলা থেকেই তিনি শিখতে ভালোবাসতেন, প্রশ্ন করতেন, বুঝতেন। তিনি তিন হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন। মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনেক শিক্ষা তার মাধ্যমে জেনেছে। তার কাছে সাহাবীরা প্রশ্ন করতেন আর তিনি ধৈর্য সহকারে ব্যাখ্যা দিতেন। তিনি শিখিয়েছেন, জ্ঞান শুধু মুখস্থ নয়, জ্ঞান মানে বুঝে নেওয়া, তা অন্যকে বোঝানো এবং জীবনে প্রয়োগ করা। আপনি ঘরে আপনার সন্তানকে, পরিবারকে যতটা পারেন দিন শেখান, ভালো আচরণ শেখান, কারণ ঘরেই শুরু হয় জ্ঞানের আলো।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, সরলতা ও তৃপ্তি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, কিন্তু জীবনে কখনো গর্ব করেননি। তার ঘর ছিল সাধারণ, অনেক সময় খাবারও কম থাকত। তবুও তিনি ধৈর্য ধরতেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি নিজ হাতে কাজ করতেন, দান করতেন, প্রয়োজনে অন্যকে আগে দিতেন। তার জীবনে আমরা দেখি, কম থাকলেও তৃপ্ত থাকা যায়, আর সেটি প্রকৃত সম্পদ। আজকের দুনিয়ায় আমরা অনেক কিছু চাই, কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু আনহা শেখান, যা আছে তার জন্য আল্লাহকে ধন্যবাদ দিন, আর প্রয়োজনে অন্যের সঙ্গে ভাগ করুন। শকর করলে আল্লাহ আরও বরকত দেন।
শিফা বিনতে আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহা, সেবা ও ন্যায়। শিফা রদিয়াল্লাহু আনহা ছিলেন একজন চিকিৎসক ও প্রশাসক। তিনি মানুষকে সেবা দিতেন, রোগীদের চিকিৎসা করতেন এবং মদিনার বাজারে ন্যায় প্রতিষ্ঠার দায়িত্ব পালন করতেন। তিনি খেয়াল রাখতেন কেউ যেন ওজনে কম না দেয়, কেউ যেন প্রতারণা না করে। মানুষ তার প্রতি আস্থা রাখত, কারণ তিনি সৎ ছিলেন। তিনি প্রমাণ করেছেন, ন্যায় প্রতিষ্ঠা শুধু পুরুষের কাজ নয়, যে কেউ আল্লাহকে ভয় করে সেই সমাজে ন্যায় আনতে পারে। আপনি যদি ব্যবসায় থাকেন, কাজের জায়গায় থাকেন, সত্য কথা বলুন, কারো অধিকার নষ্ট করবেন না। এটাই হল প্রকৃত দিন। এই গল্পগুলো শিক্ষা কি? প্রথম শিক্ষা, আল্লাহর উপর ভরসা রাখুন। দ্বিতীয়, সত্য বলুন, ন্যায় মেনে চলুন। তৃতীয়, পরিবারে নরম ভাষায় কথা বলুন। চতুর্থ, ভয় পেলেও সৎ পথে থাকুন, ছোট কাজ দিয়ে শুরু করুন। পঞ্চম, কম থাকলে মন খারাপ নয়, শকর করুন, দান করুন। আরেকটি শিক্ষা, জ্ঞান অর্জন করুন এবং অন্যকে শেখান। ঘরে ছোটদের কোরআনের সহজ আয়াত শেখান, নরমভাবে নামাজ শেখান, ভালো আচরণ শেখান। এই ছোট কাজগুলোই সমাজে বড় পরিবর্তন আনে।
আজ অনেকেই বলে, হিজাব ছেড়ে দিন, কাজের জায়গায় দিন নিয়ে কথা বলবেন না। সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, যার হাতে অর্থ তারাই সফল। কিন্তু মনে রাখুন, সত্যিকারের সফলতা আল্লাহর সন্তুষ্টিতে। আপনি নামাজ ঠিক রাখুন, হালাল হারাম মেনে চলুন, মানুষের সঙ্গে নরমভাবে কথা বলুন, কারো হক নষ্ট করবেন না। এই ছোট ছোট কাজই আপনাকে বড় সম্মান এনে দেবে। যেমন সুমাইয়া, উম্মে সালামা, নুসাইবা, শিফা, ফাতিমা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারা ছিলেন ধৈর্যশীল, দয়ালু, জ্ঞানী ও সাহসী। আপনিও তাদের মতো হতে পারেন নিজের জায়গা থেকে। আজই তিনটি কাজ ঠিক করুন। এক, প্রতিদিন অন্তত দশ মিনিট কোরআন পড়বেন এবং যা বুঝবেন তা মানার চেষ্টা করবেন। দুই, পরিবারের সঙ্গে নরম ভাষায় কথা বলবেন, রাগ হলে চুপ থাকবেন, পরে শান্তভাবে বলবেন। তিন, মাসে অন্তত একবার দান করবেন, টাকা না থাকলে সময় দেবেন, সহানুভূতি দিবেন, হাসি মুখ দেবেন। ছোট শুরু করলেই আল্লাহ বড় পরিবর্তন এনে দেন। আজ আমরা যাদের কথা শুনলাম, তারা শুধু ইতিহাসের নাম নন, তারা আলো। কেউ ধৈর্যের আলো, কেউ জ্ঞানের আলো, কেউ সাহসের আলো, কেউ ন্যায়ের আলো। আপনার ঘরেও এই আলোর কিছু অংশ থাকতে পারে। পরিবারে, সমাজে, কর্মস্থলে সব জায়গায় একটু একটু করে ভালো কাজ শুরু করুন। মানুষ দেখুক মুসলিম মানে সততা, দয়া, সাহস ও নম্রতা। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে চলার তৌফিক দিন। আমিন।